এটা আমাদের শাহজাদপুর ঝিলপাড়। ঝিলপাড়ে যে আমরা সবসময় এখানেই থাকি, দেখতেছেন খুব সুন্দর একটা জায়গা। এখানে সুন্দর পরিবেশে আমরা সবাই সুন্দরভাবে যে সিঙ্গারা খাই। এই যে আমার পুরি হয়ে গেছে। পুরিটা কাটো, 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 পুরিটা কাটো। আচ্ছা, আপনার এই দোকানে সারাদিনে বেচা কেনা কিরকম হয়?
আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, 7-8 হাজার টাকা বেচা কেনা করা যায়।
দৈনিক সিঙ্গারা কয়টা যায়, পুরি কয়টা যায়?
ধরেন সিঙ্গারা তো 400, পুরি যায় 300, এরকমের।
আপনি কি সবার দর্শক উদ্দেশ্যে কিছু কইতে চান?
কি বলবো আর দর্শক, আমার কিছু বলার নাই অ্যাকচুয়ালি। এনে আসে সবাই ভালো পাবলিক কাস্টমার আছে, বা সবাই ভালোই বলে খাওয়া দাওয়া।
মানে আপনার যে সারাদিন যে কাজ করেন, আপনার এই অনুভূতিটা কি?
অনুভূতিটা কি ভালো, আগের থেকে অনেক ভালো। কারণ আগে তো এই লাইনে টাকা পয়সা দেওয়া লাগবে বা হ্যাঁ, অনেক কিছু দেওয়া লাগবে, এখন দেওয়া লাগে না। এখন এই ক্ষেত্রে
এত মনে হয় যে একটু শান্তিতে দিনকাল পার করা যায়।
অনুভূতিটা অনেক ভালো।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা ছোট ভাই, তোমার সারাদিন দিনকাল কেমন যায়?
দিনকাল ভালো হয়েছে,
হুম?
সিঙ্গারা পুরি খায় 8-10টা।
কয়টা খায়?
8-10টা।
8-10টা সিঙ্গারা পুরি খায়?
হ্যাঁ।
এ কম খায় না?
না, কম খায় একটু।
হ্যাঁ, ও বানায় না? ও বানায় না?
না, ও খায়।
আচ্ছা, কি বলে ওই? এটা কি সত্য? কথা কি সত্য? আচ্ছা, যাই হোক, আমরা এখন বর্তমান যেখানে আছে গুলশান শাহজাদপুর ঝিলপাড়ে আছে, যেখানটা আছে, আপনারা যদি চলে আসতে চান, গুড অ্যান্ড ফ্রুট, শাহজাদপুর ঝিলপাড় দেখতেছেন, এখানে ক্যাফে থেকে ধরে আপনার সবই আছে, ফাস্টফুড আইটেম সবই আছে এখানে মোটামুটি।